এবং যেখান হইতেই তুমি বাহির হয়ে আসো না কেন, তোমার চেহারা মসজিদুল হারামের দিকে নির্দিষ্ট করো। নিশ্চয়ই ইহা তোমার রব হইতে আগত সত্য এবং গাফেলের আমলের সঙ্গে আল্লাহ থাকেন না। সূরা বাকারার ১৪৯ নং আয়াতের তাফসিরে সুফি সদরউদ্দিন চিশতি বলেছেন, মসজিদুল হারাম কোনো নতুন কথা নয়, নূতন উম্মতের জন্য ইহা নতুন একটি ব্যবস্থা মাত্র। প্রকাশ্যভাবে ঘোষিত হইবার পূর্বেও জ্ঞানীগণ এই কেবলা সম্বন্ধে সম্পূর্ণ অবগত ছিলেন এবং আছেন। কাবাঘর মসজিদুল হারামের প্রকাশ্য একটি প্রতীক বা নমুনা মাত্র। যেই হেতু মসজিদুল হারামকে এখন মনের কেবলা করা হলো, সেই হেতু যে যেখানেই থাকো সেইখান হতে বাহির হয়ে তোমরা চেহারা অর্থাৎ সমগ্র অভিব্যক্তি মসজিদুল হারামের দিকে নির্দিষ্ট করো বা ধাবিত করো। নিশ্চয়ই ইহা অর্থাৎ এই কেবলা তোমার রব হইতে আগত সত্য। উদ্ধার পাইতে চাইলে এই সত্যের দিকে তোমাকে ধাবিত হতেই হবে। অতএব সকল অবস্থায় দুনিয়ারূপ আলস্য ঝেড়ে ফেলে এই দিকে অগ্রসর হও। গাফেলের কর্মের সঙ্গে অর্থাৎ দুনিয়ায় আবদ্ধ ব্যক্তির কর্মের সঙ্গে আল্লাহ জড়িত থাকেন না। দুনিয়া ত্যাগ করতে চাইলে এই কেবলায় আশ্রয় নিতেই হবে।